আসসালামু আলাইকুম। LALMONIRHAT কম্পিউটার ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ শুকুর আলী আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি দেখাতে চাচ্ছি যে অনলাইনে অনেক সময় আমাদেরকে আবেদন করতে হয়। তো অনলাইনে তিনশো গুণন তিনশো পিএক্স ছবি এবং তিনশো গুণন আশি পিএক্স সিগনেচার যে ছবি সিগনেচার পিকচারগুলো চায়, তো আমরা এই দুটো জিনিস কিভাবে করব, তৈরি করব সেটাই আজকে আমরা দেখব। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, Photoshop টা অবশ্যই চালু করতে হবে এবং আপনি আপনার ছবি এবং সিগনেচার আপনি যেখান থেকে পারেন, যেভাবে পারেন, অথবা আপনি স্ক্যান করে নিয়ে আসবেন, অথবা আপনি স্মার্ট আপনার স্মার্টফোনটি ইউজ করে সুন্দরভাবে ছবিটি উঠাবেন। উঠিয়ে এখন ছবিটি কম্পিউটারে নেওয়ার পরে এখন ছবিটি আপনার যে জায়গায় আছে, এই আপনি Photoshop ওপেন হয়ে গেছে আমাদের। তো এখন এই ফাঁকা জায়গায় আপনি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে আপনার my computer অপশনটি ওপেন হবে। এখান থেকে আপনার ছবিটা যে জায়গায় আছে সেই জায়গা থেকে আপনার লোকেশনটা সিলেক্ট করে দিতে হবে। তো আমার এখানে স্ক্যান করা একটা পেজ আছে, আমি সেটা লোকেশনটা সিলেক্ট করতেছি এখান থেকে। হ্যাঁ, এই এটা হচ্ছে আমার স্ক্যান করা পেজ। তো অনেক সময় আমাদেরকে এরকম প্রয়োজন হয় এবং এটা সচরাচর সবসময়ই লাগে, তিনশো গুণন তিনশো পিএক্স পিক্সেল picture এবং তিনশো গুণন আশি পিএক্স হচ্ছে হলো সিগনেচার। তো আমরা এটা কিভাবে করব? প্রথমে আমরা পিকচারটাকে তৈরি করি। তো প্রথমে আপনার যে কোনো অবস্থায় থাকতে পারে, হয়তো এখানেও থাকতে পারে, এখানেও থাকতে পারে, নো ফ্যাক্ট। প্রথমে আপনি ক্রপ টুলে ক্লিক করবেন। এটা হচ্ছে ক্রপ টুল, আপনি এখানেও ক্লিক করতে পারবেন, অথবা যদি কিবোর্ড থেকে সি বোতাম চাপ দেন তাহলে ক্রপ টুলটা সিলেক্ট হবে। তো আমরা এটা সিলেক্ট করলাম। এখন আপনাকে যেটা করতে হবে, এইখান থেকে এই যে ওয়াইড হাইট, আপনার এটা ওয়াইড হাইট নাও থাকতে পারে, রেশিও থাকতে পারে বা অন্য আদার্স অন্য কিছু থাকতে পারে। এখান থেকে আপনি যদি থাকে তাহলে তো ভালো, আপনি ডাব্লু এবং এইচ, এই যে ওয়াইড হাইট রেজুলেশন, হ্যাঁ এটা এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে আপনি লিখে দিবেন, এটা হচ্ছে ওয়াইড, ওয়াইড বক্সে লিখে দিবেন তিনশো পি এক্স এবং হাইট বক্স, এটা কিন্তু হাইট বক্স, এখানে লিখে দিবেন তিনশো পি এক্স, তিনশো পি এক্স, তিনশো গুণন তিনশো পি এক্স এবং পিক্সেল তিনশোই থাকবে, ঠিক আছে। তো আমি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস চাপ দিচ্ছি, তাহলে আমার পেজটা বড় হচ্ছে। তো এবার আমরা এই পেজটা, এই পিকচারটা নেব। এখন যেটা করতে হবে, এটা আমরা এইভাবে ছোট করি, পিকচারটা মাঝে নিয়ে আসি টান দিয়ে, এই পাশ থেকে ছোট করে নিয়ে আসি, পিকচারটা মাঝে টান দিয়ে নিয়ে আসি, কন্ট্রোল প্লাস, কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস চাপ দিয়ে এটাকে বড় করি।
এবার যেটা হবে, পিকচারটা একটু বাঁকা, সুতরাং আমি যদি এই এরিয়ার এই যে আমার আমরা যে এরিয়াটার ভিতরে আছি এর মধ্যে রেখে যদি মাউসটা নড়াচড়া করি তাহলে পিকচারটা নড়বে, আর এরিয়ার বাইরে থেকে যদি নড়াচড়া করি তাহলে পিকচারটা ঘুরবে, মানে চতুর্দিকে ঘোরাফেরা করবে, মুভ হবে না। তো এখান থেকে আমরা বাইরে থেকে এই বাইরে থেকে এরকম এই যে এইভাবে ঘোরাঘুরি করলে তাহলে এটা বাঁকাতেরা হবে। তো এখান থেকে আমরা একটু সোজা করার চেষ্টা করি, সোজা করে হুম এবার আমরা এটা এইখানে দিই, এটা এপাশ থেকেও চাপিয়ে দিই, হুম ছবিটা একটু বাইরে নিই, বাস। এবার আমরা রাইট বাটনে ক্লিক করে ক্রপে ক্লিক করব। এখন যেটা হলো ছবিটা অনেকটাই হয়ে গেছে। তো এখন যেটা হচ্ছে যে ডান পাশে আমাদের একটা ফাঁকা অংশ আছে, তো এটাকে আমরা কাটতে হবে। তো কি করব, এখন আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল সরি প্রথমে আমরা এই যে রেক্টেঙ্গেল টুলটা নেব। রেক্টেঙ্গেল কিবোর্ড থেকে এম চাপ দিলেও হবে, এখান থেকে রেক্টেঙ্গেল। আপনাদের যদি এই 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 প্রিফারেন্সটা যদি না থাকে তাহলে আপনি দেখেন এই যে এখানে ক্লিক করলে এরকম হবে, হুম আবার যদি এখানে ক্লিক করেন তাহলে সবগুলো পাশাপাশি আসবে। তো এখানে ক্লিক করলাম, হুম এখন এটা এটা নেব, নিয়ে এটা ছবিটাকে পুরোটাকে এইভাবে ক্লিক এবং ড্রাগ করে সিলেক্ট করব। এবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি চাপ দিয়ে, হ্যাঁ এই যে আমার অনেকগুলো অপশন চলে আসছে। হ্যাঁ এখান থেকে এই যে আমরা এই যে মাঝখানে এখানে ধরে এটা ডান পাশে একটু চাপিয়ে নেব, বাস। এবার এন্টার চাপ দিই। হুম এবার এই যে আমাদের সিলেকশনটাকে ডিসিলেকশন করার জন্য কন্ট্রোল ডি, মানে আমি বলতে চাচ্ছিলাম যে এই যে এই যে ঝিকি ঝিকি করতেছে, এই যে যে জ্বলতেছে যেটা, এটা এটাই হচ্ছে সিলেকশন। আমরা এই অবস্থায় সিলেক্টিভ সিলেক্টিভ আছে, তো এটা ডিসিলেক্ট করার জন্য কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চাপ দিলে এটা উঠে যাবে। তো আমাদের ছবির কাজ শেষ। এখন যেটা করতে হবে, আমরা ফাইলে ক্লিক করে সেভ অ্যাজ এটাতে ক্লিক করব। সেভ ক্লিক করলে তাহলে আমাদের মূল ফাইলটা নষ্ট হয়ে যাবে, তাহলে এটাই হয়ে যাবে, তখন আমরা সিগনেচারটা করতে পারবো না। সেভ অ্যাজ এটাতে ক্লিক করব। সেভ অ্যাজে ক্লিক করলাম, আমরা যা ছবিটা আমরা ডেস্কটপে সেভ করব, ডেস্কটপে রাখলাম, এখানে লিখে দিই picture লিখলাম, P I C T U R E picture, এবং এখান থেকে আমরা ক্লিক করে কিবোর্ড থেকে জে বোতাম চাপ দিই, তাহলে আমাদের জেপিজি সিলেক্ট হবে এবং এন্টার চাপ দিই, বাস। তারপর সেভ। আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের পেপার পত্রিকায় বা যে আবেদনের যে নিয়ম কানুনটা লেখা আছে সেখানে কিন্তু অবশ্যই লেখা আছে যে picture অবশ্যই একশো কিলোবাইটের নিচে হতে হবে। হ্যাঁ, তো এটা যদি আমরা যদি ঠেকিয়ে দিই, এখানে যদি কোয়ালিটি যদি বারো দিয়ে দেখি, দেখেন এখানে একশো একুশ কিলোবাইট শো করতেছে। অর্থাৎ যদি কোয়ালিটি বারো রেখে যদি ওকে করি তাহলে কিন্তু picture টা অনলাইনে আপলোড হবে না, ফাইল ফরম্যাট ঠিক থাকলো না, যেহেতু ওখানে বলে দিচ্ছে একশো কিলোবাইটের নিচে হবে, নিচে হতে হবে ছবিটি। সুতরাং এখান থেকে আমরা ছবির কোয়ালিটিটা একটু কমিয়ে দেব। কমিয়ে দিলে যেমন এই যে আমরা সিক্সে রাখলাম, সিক্সে রাখলে তেতাল্লিশ কিলোবাইট হলো, বাস ওকে, সমস্যা নেই। যদি আরও বাড়াই দেন কোনো সমস্যা নেই। এই যে এখন ছাপ্পান্ন কিলোবাইট হয়েছে, কোনো সমস্যা নেই, রেখে ওকে করলাম। তাহলে আমাদের ছবির কাজটা হলো। এবার এটা ক্লোজ করে দিই এই ছবিটা। এবার আমরা আবারও ওই অরিজিনাল ফাইল প্রথমে যেটা বের করছিলাম সেটা আবারও একইভাবে এখানে ফাঁকা জায়গায় ডাবল ক্লিক করলাম, করে এখন ফাইলটা যে জায়গায় আছে সেই লোকেশনটা সিলেক্ট করে দেব। লোকেশনটা সিলেক্ট করে এই এটা ওপেন। এবার কি করতে হবে, আবারও ক্রপ টুলে যেতে হবে। যে আমাদের এই এখানে তো ওয়াইড হাইট এটা তো সিলেক্ট করা রয়েছে, প্রথমটা ওয়াইড তিনশো পিএক্স ঠিক আছে, এবং হাইট এবার হাইট হবে অনলি আশি পিএক্স। এখান থেকে আমরা এখান থেকে আমরা লিখে দিব এইট জিরো পিএক্স, বাস ট্যাব বোতাম চাপ দিলাম, সরি হ্যাঁ। এবার এবার কি করতে হবে যে আমরা এই picture টা এখান থেকে এটাকে ছোট করে নিই, হ্যাঁ এটা এই picture টাকে এই যে সিগনেচারটা, এটা হচ্ছে সিগনেচার, সিগনেচারটাকে ভিতরে নিয়ে আসি। হুম, পেজটা একটু জুম করে নিই তাহলে আমাদের দেখতে সুবিধা হবে। হুম, দেখেন এই সিগনেচারটা কিন্তু একটু বাঁকা অবস্থায় আছে, তো আমরা তাহলে মাউসটা একটু বাহিরে নিই, বাহিরে নিয়ে একটু এই এদিক থেকে একটু নিচের দিকে টান টেনে সোজা করে দিলাম, বাস। এবার রাইট বাটন ক্রপ, বাস হয়ে গেল, সিগনেচারটা নেওয়া হয়ে গেল। তো এখানে সিগনেচারটা দেখা যাচ্ছে যে অনেকটা কালো না কীরকম কালি ঠিক নেই, তো এটা ঠিক করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট এল চাপ দিলে এখানে অনেকটা ঠিক হয়ে গেছে। এবার যেটা করতে হবে কন্ট্রোল এল চাপ দিই, চাপ দিলে এই ইন্টারফেসটা আসবে লেভেলস। এখান থেকে আমরা এই মাঝেরটা, এই যে এটা, এটা ধরে বাম দিকে, বাম দিকে দিলে হয় না, তো ডান দিকে নেব। হুম, ডান দিকে যতদূর সম্ভব, বেশি নিলে আবার পুরো পেজটা নষ্ট হয়ে যাবে, তো অল্প করে নিই, নিয়ে বাস ওকে করি। এবং এখানে দেখা যাচ্ছে যে একটু কীরকম দেখা যাচ্ছে, আপনি চাইলে এগুলোও ঠিক করতে পারেন।
হ্যাঁ, তো কিবোর্ড থেকে তাহলে কন্ট্রোল এল চাপ দিয়ে আবারও হুম আবারও এই যে এই যে শেষের যে আই ড্রপারটা আছে, এই ড্রপারটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে ক্লিক করেন, তাহলে দেখা যাবে যে আপনার ওই মানে কালো কালো ভাবটা উঠে গেছে। এবার ওকে, এবার আবারও save as file, save as click করলেন। ক্লিক করে এবারে এবার আমরা আবারও সেভ দেবো ডেস্কটপে এবং ফাইলটার নাম দেব সিগনেচার দিয়ে এবার এখান থেকে আমরা ক্লিক করে যে চাপ দেবো কিবোর্ড থেকে, এবার এন্টার, তারপর সেভ। এবার এখানে আমাদের সিগনেচারের জন্য ইনস্ট্রাকশনে বলা আছে যে সিগনেচার অবশ্যই পঞ্চাশ কিলোবাইটের নিচে হতে হবে। তো এখানে দেখা যাচ্ছে যে আমাদের তিরিশ কিলোবাইট দেখাচ্ছে, সুতরাং এটা কোয়ালিটি নয় রেখেই সেভ করা যাবে, কোনো সমস্যা নেই। এবার আমরা ওকে বোতামে চাপ দেব। তো এইভাবে হয়ে গেল। এবার আমরা ক্লোজ করে দিই, এটা হয়ে গেল। তো আমাদের ছবি এবং সিগনেচার দুটোই হয়ে গেছে। এই তো এই দুটো, হ্যাঁ এই দুটো আমরা যদি ডাবল ক্লিক করি, এটা হচ্ছে ছবি এবং এটা হচ্ছে সিগনেচার মোনায়েম বিল্লাহ। তো এই তো আমাদের ছবি একদম সিগনেচার হয়ে গেছে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব বোতামে ক্লিক করবেন এবং আপনার সাবস্ক্রাইব বোতামে ক্লিক করাই আমাকে অনুপ্রেরণা দেবে পরবর্তী ভিডিও ভিডিওটা পোস্ট করার জন্য। কারণ আপনি সাবস্ক্রাইব করলেই আমি অনুপ্রাণিত হব যে আমার আরও ভিডিও ছাড়া উচিত, সবাই আমার ভিডিওটি দেখতেছে, সবারই ভালো লাগতেছে। হুম, তো আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে please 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 subscribe me. Thank you.